৫ আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন তিনি। যদিও অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয়ায় সংকট দেখা দেয় ভারতে থাকার বিষয়টিও। এরপর থেকেই গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না এতদিন। এ নিয়ে ভারত সরকারও স্পষ্ট কোনো বার্তা দেয়নি। অবশেষে খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে কোন দেশে পাড়ি জমিয়েছে। বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছে।
শেষমেশ মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এমন তথ্য উঠে এসেছে দেশের বেশ কিছু গণমাধ্যমে।
সুপ্রিয় ভিউয়ার্স, সংবাদ দেখেই আপনারা বুঝতে পারছেন যে টেলিভিশনগুলো কতটা গুরুত্ব সহকারে সংবাদটি প্রচার করেছে যে শেখ হাসিনা ভারত থেকে সংযুক্ত আরব আমিরাতে চলে গেছেন এবং অনেক টেলিভিশন চ্যানেল BREAKING NEWS হিসাবে এটি প্রচার করতেছে। পাশাপাশি অনেকগুলো সংবাদ মাধ্যমেও খবরটি এসেছে। তবে কোনো সংবাদ মাধ্যমই শেখ হাসিনার এই ভারত ত্যাগের তথ্যটি সঠিক কিনা সেটি নিশ্চিত করেনি। শেখ হাসিনার ভারত থেকে সংযুক্ত আরব আমিরাতে চলে যাওয়ার এই খবরটি কতটুকু সত্য সেটি আমরা জানতে চেয়েছিলাম যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের একজন শীর্ষ নেতার কাছে। নাম প্রকাশ না করা শর্তে ওই নেতা জানিয়েছেন যে শেখ হাসিনা ভারত ত্যাগ করেননি, তিনি এখনও দিল্লিতেই আছেন। শেখ হাসিনার দিল্লি ছাড়ার খবরটি ফেক নিউজ বলে তিনি দাবি করেন। শেখ হাসিনা আসলেই ভারত ছাড়বেন কিনা এবং ছাড়লে কোন দেশে যাবেন এ বিষয়ে জানতে চাইলে ওই নেতা জানান, শেখ হাসিনা ভারত ছাড়বেন খুব শীঘ্রই, তবে কবে ছাড়বেন সেই দিন তারিখটি তিনি জানেন না। আর কোন দেশে যাবেন এ বিষয়ে তিনি জানান যে মধ্যপ্রাচ্যের দুটি দেশের কথা তিনি শুনেছেন, তার মধ্যে একটি হচ্ছে বাহরাইন এবং অন্যটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। এই দুটি দেশ থেকে যে কোনো একটি দেশে শেখ হাসিনার যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে ওই নেতা জানান। এদিকে নির্ভরযোগ্য একটি সূত্র থেকে জানা গেছে, শেখ হাসিনা দিল্লির কূটনীতিক পাড়ায় একটি বাড়িতে অবস্থান করছেন, যে বাড়িটির মালিক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের ভারতীয় এক বন্ধু।